আপনার মোবাইলের মধ্যে যদি এই তিনটা সেটিং করেন, যত খুশি ফেসবুকে ভিডিও দেখবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, টিকটক ভিডিও দেখবেন, এমবি শেষ হবে না। সবার মোবাইলেই এই তিনটা সেটিং করে রাখা জরুরি। অযথা কেন বেশি এমবি খরচ করবেন, কিভাবে সেটিং তিনটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। ফেসবুকের মধ্যে একটা সেটিং করতে হবে যেন ফেসবুকে এমবি খরচ কম হয়, ফেসবুক থেকে এমবি সেভ করতে হবে। উপর দিকে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন সেটিংসের আইকন রয়েছে, সেটিংসের আইকনের উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন মিডিয়া নামে একটা অপশন রয়েছে, এই মিডিয়ার উপরে ট্যাপ করবেন। এখন এইখান থেকে দেখতে পারবেন ডাটা সেভার নামে একটা অপশন রয়েছে, এই ডাটা সেভারটা চালু করে দিবেন। এইখানে আপনি চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডাটা সেভ করতে পারবেন। তারপর নিচের দিকে আরেকটা সেটিংস রয়েছে, দেখেন নেভার অটো প্লে ভিডিও, এই সেটিংটা ওইখান থেকে চালু করে দিবেন। এতে করে হবে কি, আপনি যখন ফেসবুকে ভিডিও দেখবেন অযথাই কোনো ভিডিও আপনার সামনে প্লে হবে না, আপনি যেই ভিডিওটা প্লে করবেন সেই ভিডিওটাই প্লে হবে। আর এতে করে অযথাই ভিডিও প্লে না হওয়ার কারণে অনেক এমবি সেভ হবে। এবং এইখানে দেখেন ডাটা সেভার চালু করে রাখলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডাটা সেভ হবে। দুই নাম্বার সেটিং, ফেসবুকের পর আমরা টিকটকেও কিন্তু অনেকটা সময় সারাদিনের মধ্যে ভিডিও দেখে থাকি, আর টিকটক থেকেও আমাদেরকে এমবি বাঁচাইতে হবে। সেজন্য আপনার ফোন থেকে সরাসরি টিকটক অ্যাপস ওপেন করবেন, নিচের দিক থেকে প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনের উপরে ট্যাপ করবেন। এখন উপর দিকে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি অথবা থ্রি ডট মেনু থাকবে, এটার উপরে ট্যাপ করবেন। এখন এখান থেকে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ডাটা সেভার নামে অপশন রয়েছে, এই যে এখানে এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন এবং এইখান থেকে ডাটা সেভার অপশনটুকু চালু করে দিবেন। আমি কিন্তু আগে থেকেই করে রেখেছি। দেন ব্যাক করে চলে আসবেন। ফেসবুক টিকটকের মতো আমরা ইউটিউবেও অনেক ভিডিও দেখে থাকি, সেজন্য ইউটিউব থেকেও আমাদেরকে এমবি সেভ করতে হবে। ইউটিউব থেকে এমবি সেভ করার জন্য সরাসরি আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপস ওপেন করে নেবেন। আমি ইউটিউব অ্যাপস ওপেন করে নিচ্ছি। সেম টিকটকের মতো প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর উপর দিকে দেখেন সেটিংসের আইকন রয়েছে, আপনি সরাসরি এই সেটিংসের আইকনের উপরে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করছি। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ডাটা সেভিং নামে একটা অপশন রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন।
প্রথমেই দেখতে পারবেন ডাটা সেভিং মোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। এই সেটিংসগুলি যখনই আপনার ফোন থেকে করে দেবেন তখন দেখবেন আপনার ফোনে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত এমবি সেভ হচ্ছে। আর এই অটো প্লে বন্ধ রাখার কারণে কিন্তু আপনার আরও অনেক বেশি এমবি সেভ হবে। অর্থাৎ আগে যদি আপনার এক মাসে এক জিবি এমবি দিয়ে চলতো, এখন এক মাসে মাত্র পাঁচশো এমবি দিয়েই কিন্তু আপনি সারাটা মাস চালাতে পারবেন এবং সেম আগের মতোই ভিডিও দেখতে পারবেন। আশা রাখি এই টিপসগুলি আপনাদের অনেক বেশি কাজে আসবে। পরবর্তীতে এরকম টিপস ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।